যারা মা হতে চাচ্ছেন বা বাচ্চা নিতে প্ল্যান করছেন, তাদের অনেকের মনেই একটা কোয়েশ্চেন বা অনেকেই ভাবেন যে অনেকের কাছ থেকে শুনে যে হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা, এবং অনেকে ভাবে যে হরমোনাল ইমব্যালেন্স থাকলে তো বাচ্চা হতে প্রবলেম হয়। তো আপনি কীভাবে জানবেন বা কীভাবে বুঝবেন, আদৌ বুঝতে পারবেন কিনা যে হরমোনাল ইমব্যালেন্স আছে কি নেই, এই ধরনের কনফিউশন বা কোয়েশ্চেন সবার মনেই থেকে থাকে। তাই আমি আজকে ছোট্ট করে কিছু কথা বলতে চাই। এক নম্বর হচ্ছে, একটা মানুষের বডিতে অনেক রকমের হরমোন আছে, সেভারাল টাইপস অফ হরমোন। তো প্রত্যেকটা হরমোনের ইমব্যালেন্স বা প্রত্যেকটা হরমোনের সমস্যা কিন্তু আলাদাভাবে বোঝা যায় না। বাট যারা বেবি নিতে চাচ্ছেন বা যাদের ইনফার্টিলিটি প্রবলেম হচ্ছে, তাদের কিছু হরমোনাল ইমব্যালেন্স থাকতে পারে যেটা সামনে প্রকাশও পায়। যেমন আমি বলি যে কিছু পেশেন্টদের দেখবেন বা মানুষের দেখবেন কিছু অবাঞ্ছিত লোম থাকে, এটা কিন্তু এক ধরনের পুরুষালী হরমোন আছে, এটা বেড়ে যাওয়ার জন্য হয়ে থাকে এবং ওনারা মুটিয়ে যাচ্ছেন, ইনসুলিন নামক একটা হরমোন আছে, সেটার ইমব্যালেন্সের জন্য। তো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু বাহিরে বের হয়ে আসে বা আপনি নিজে ফিল করতে পারবেন বা অন্যে বুঝতে পারবে। তো এই ধরনের সমস্যা থাকলে তখন আপনি ডক্টর শরণাপন্ন হলে ওই ধরনের হরমোনগুলো চেক করবেন। তার সাথে আরেকটি হরমোন যেটা ইনফার্টিলিটির সাথে খুবই জড়িত, সেটা হচ্ছে থাইরয়েড হরমোন। তো থাইরয়েড হরমোনের কম বেশি কিন্তু সবসময় বোঝা যায় না, খুবই সাইলেন্টলি কিছু পেশেন্ট থাকেন যাদের আমরা টেস্ট করলে বুঝতে পারি যে তার থাইরয়েডের প্রবলেম আছে। এটা একদমই কোনো সিমটম ক্যারি করে না, বাট অনেক সময় দেখা যায় কিছু ধরনের সিমটম বেশি হয়ে গেলে থাইরয়েড হরমোন বা কম হলে হয়ে থাকে, যেমন কারো অতিরিক্ত ঠান্ডা লাগে বা অতিরিক্ত গরম লাগে, এই ধরনের প্রবলেম, বা এক্সেসিভ মেনস্ট্রুয়াল ব্লিডিং হয়ে থাকে, কেউ অতিরিক্ত শুকিয়ে যান, কেউ অতিরিক্ত মুটিয়ে যান, এই ধরনের প্রবলেমগুলো হতে পারে। কিন্তু এটা যে ডিরেক্টলি বা এটা হলে যে থাইরয়েডের প্রবলেম হবেই এমন কিন্তু কোনো ব্যাপার নাই, বা এটা টেস্ট না করা পর্যন্ত বোঝা যাবে না। এটাই বলতে চাচ্ছি যে হরমোনাল ইমব্যালেন্স থাকলে কিছু প্রবলেম সামনে আসবে বা কিছু প্রবলেম বোঝা যেতে পারে, বাট যতক্ষণ না পর্যন্ত আপনি টেস্ট করে কনফার্ম হচ্ছেন তাহলে কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারবেন না যে এটা সমস্যা কি হরমোনাল সমস্যা নাকি এটা অন্য আদার কোনো সমস্যা আছে। তো অতএব এই ধরনের কোনো প্রবলেম যদি আপনাদের থেকে থাকে, অবশ্যই আপনি আপনার ডক্টরকে দেখিয়ে ব্লাড টেস্ট করে দেন কনফার্ম হবেন যে হরমোনাল ইমব্যালেন্স আছে। শুধুমাত্র এই ধরনের প্রবলেম চোখে দেখে যে ধরে নিবেন যে আমার হরমোনাল ইমব্যালেন্স আছে বা আমার কোনো রকমের হরমোনাল ইমব্যালেন্স নাই, এটা কিন্তু ঠিক হবে না। অতএব আপনাদের কোনো সন্দেহ হলে অবশ্যই আপনি আপনার ডক্টরকে দেখাবেন এবং এগুলাকে কারেক্ট করে নেবেন। Thank you.